হ্যালো সবাই কেমন আছেন? নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। রাতে হচ্ছে এখন আমি বাসায় এসেছি, তো এখন খাবারের সময় হয়েছে। তো ভাবতেছি খাবার খাবো, তারপর হচ্ছে একটু রেস্ট নিব, মানে অনেক ক্ষুধা লেগেছে। তো ভিতর হচ্ছে খাবার আছে, তো ওই যে আমি রেখে দিয়েছি খাবারটাকে আগে থেকেই। তো দেখেন কি খাবো আজকে, শুধু খেচুড়ি আর কি, আমাদের দেশের ভাষায় যেটা বলে শুধু খেচুড়ির সাথে হচ্ছে শুধু পিএস। হ্যাঁ মানে শুধু খেচুড়ি, এর ভিতরে নাই কোনো কিছু, শুধু আছে চাউল আর ডাউল। তো ডাউলের সংখ্যাটা একটু কম। এইগুলো দিয়ে আজকে হচ্ছে এই মাত্র আমি এখন খাবো, এটা খেয়ে তারপর হচ্ছে রেস্ট নেব। তো খাওয়া শুরু করতেছি। তো একটা কথা আছে জানেন, যে ক্ষুধা লাগা পেটে যে কোনো কিছু কিন্তু অনেক সুস্বাদু লাগে। হুম, আবার আপনার যখন ভরা পেট থাকে তখন কিন্তু আপনি সবকিছু কিন্তু খেতে পারবেন, একমাত্র স্বাদের জিনিসটা। কিন্তু আমার এখন হলো অনেক ক্ষুধা লাগছে, এই জন্য মনে করেন শুধু ভাত দিলেও আমি মনে করেন খেয়ে ফেলতে পারবো। তো এই এই যে যে খেচুড়ি, বাংলা খেচুড়ি অনেক ভালো লাগতেছে। তবু আলহামদুলিল্লাহ যে আল্লাহ আমাদের এইগুলো খাওয়ানোর তৌফিক দিয়েছে, অনেক স্বাদ। তো প্রায় এখন দশটার বেশি বাজে, হ্যাঁ রাত্রে দশটার বেশি বাজে। খাওয়াটা শেষ করবো, তারপর হচ্ছে একটু বিশ্রাম নিব বা যা খুশি তাই করবো একটু। মানে অনেক টায়ার্ড হয়ে গেছি, খিদার লাগছে, খিদা লাগছে। আজকে সারাদিন হচ্ছে হাঁটাহাঁটি করা হয়েছে। এখন খেচুড়ি খেতে কে কে পছন্দ করেন বলেন তো? আরো কিন্তু বৃষ্টি পড়ছিল রাত্রে, হ্যাঁ গতকালকে রাত্রে অনেক বেশি বৃষ্টি পড়ছিল, বাট আজকে রাত্রে পড়ে নাই, আজকে সকালে পড়ছিল। তো অনেকটাই খাওয়া হয়ে গেছে। তো খাওয়া শেষ হলো খিচুড়িটা, তো এটা এখন রেখে দিই, প্লেটটা একটু রেখে দিয়ে ধোয়া টোয়া করবে, আমি করবো না আর কি, এটা মা করবে। তো প্লেট রেখে দিলাম, আর হচ্ছে হাত ধুলাম, হাত ধুয়ে একটু আমি হচ্ছে মনে করেন বেশি সময় সময় আর কি বসে বসে Vlog Video দেখে আর হচ্ছে চিন্তা করি যে কি করা যায়। তো এখন একটু পানি পান করতে হবে। আর একটা জিনিস কি জানেন, যে আমরা বেশিরভাগ সময় কিন্তু খাওয়ার পর পরই পানি পান করি, এটা কিন্তু ঠিক না। নর্মালি খাওয়ার পাঁচ থেকে দশ মিনিট পর হচ্ছে পানি পান করাটা সবচেয়ে ভালো। কিন্তু অনেক সময় আমাদের এরকম হয় যে আমরা পানি পান করতেই হবে, তবে যতটা সময় হালকা পানি পান করানো ভালো, মানে খাওয়ার পর পরই।
আমি দুইবার নিচ্ছি। গ্লাসের যে অবস্থা, হ্যাঁ, এই গ্লাসের যে অবস্থা, এই ছোট্ট গ্লাসের দুইটা বেশি পানি না খেলে হয় না। আর তাও কিন্তু আস্তে আস্তে করে খাচ্ছি। আমি কিন্তু ইচ্ছা করলে বোতল ধরে চুমুক দিতে পারতাম, বাট এটা কিন্তু অনেক ক্ষতিকর শরীরের জন্য। শরীরের জন্য না, মানে এটা হচ্ছে আপনার ভিতরের যে অঙ্গ প্রত্যঙ্গ আছে, যেমন কিডনি, তারপরে অন্যান্য যেসব অঙ্গ প্রত্যঙ্গগুলোকে পানিকে অপটিমাইজ করে যেটা বলে, সেটা কিন্তু অনেক ক্ষতি হয় যদি আমরা দ্রুত কোনো কিছু পান করি। ওকে, খাওয়া দাওয়া কমপ্লিট, টোটালি খাওয়া দাওয়া কমপ্লিট, হাত টাত মোছা হয়ে গেছে। এটা হচ্ছে কি জানেন, এটা হচ্ছে আমার মাইক্রোফোন, যেটা দিয়ে আমি হচ্ছে ভিডিও বানাই। এই যে আমি এখন যে যেটা দিয়ে কথা বলতেছি না, এই মাইক্রোফোন দিয়ে হচ্ছে আমি আপনাদের সাথে কথা বলতেছি। প্লাস হচ্ছে আমার যে টেকনিক্যাল চ্যানেলটা আছে, সেখানে কিন্তু আমি এই মাইক্রোফোন দিয়ে কিন্তু ভিডিওটা মেক করে থাকি। আর এই যে হচ্ছে কি জানেন, এক্সবক্স তিনশো ষাট, অর্থাৎ গেমিং এর যে প্যাড আছে না, কন্ট্রোলার জয়স্টিক যেটা বলে, সেটা হচ্ছে এই যে অনেক ভালো এটা, ঠিক আছে। কিনেছিলাম হচ্ছে এগারোশো টাকা দিয়ে ওই সময়, কিন্তু এখনো দেখি প্রায় এক বছর হয়ে গেছে, তাও একটা সমস্যা দেখা দেয়নি। আর যে পরিমাণে গেমিং করা হয় এটা দিয়ে, ধরেন ডাব্লিউ ডাব্লিউ ই গেম খেলি, ফুটবল খেলি, তারপর হচ্ছে আপনার জিটিএ খেলা হয়, এরকম মানে হার্ড লেভেলের কিছু গেম খেলা হয়, তারপরে ডেজ গন খেলা হয়, এরকম যেসব গেমগুলো আছে সেগুলো খেলে থাকি। তো দেখা যায় মোটামুটি অনেক দিনই টিকলো, ঠিক আছে। তো সেই অনুযায়ী যদি বলতে হয় তাহলে এইসব জয়স্টিকগুলোই ভালো লাগে। আর এগুলো হচ্ছে ট্রান্সপারেন্টের মতন, ওগুলো মনে হয় টিকবে না, ওনারা বলে দিয়েছিল ওগুলো ছয়শো টাকা বা সাতশো টাকায় পাওয়া যায়, কিন্তু এটা বলেছিল ভালো, তো এটা দেখি টিকে গেল। আমার টেবিলের নিচে কত কিছু থাকে লাইফে। এখন আবার ঘুম আসতেছে, বুঝছেন। দেখি আগে বিছানাটার বিছানাটার অবস্থা কিরকম একটু দেখে আসি, মশারি টানাই দিই আগে। ঝাড়ু দেওয়ার জন্য বিছানা ঝাড়ু দিলাম।
দেখেন ওইদিকে কিন্তু আলো পৌঁছাচ্ছে না, এর কারণ কি জানেন? ওইদিকে কিন্তু আপনারা এত সময় অন্ধকার দেখলেন। এই যে যে লাইটটা না, এখানে হচ্ছে আমি একটা পেপার দিয়ে রাখছি যাতে আলো আলোটা যাতে চোখে না পড়ে, ওদিকে যাতে একটু কম যায়, কারণ এখানে বসে আমার কম্পিউটার চালানো লাগে। তো এটা যখন চোখে পড়ে তখন অনেক ক্ষতি করে, মানে ভা খারাপ লাগে আমার কাছে। তো এই জন্য একটা পেপার দিয়ে রাখছি যাতে আমি যেখানে বসে কম্পিউটারটা চালাতে পারি সুন্দরভাবে। আর এই কারণে হচ্ছে আলোটা ওদিকে পৌঁছাচ্ছে না, এই জন্য এখানে অন্ধকার মনে হচ্ছে। এই যে এদিকে কিন্তু আমার আলোটা ঠিক আছে। ওকে, তো দোস্ত ভিউয়ার্স, এ পর্যন্ত কি যারা যারা Vlog Video দেখতে পছন্দ করেন অবশ্যই লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমার Vlog Video দেখতে থাকেন। ধন্যবাদ সবাইকে।